আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন অনেকে বিএসসি নার্সিং এর জন্য কামব্যাক করতে যাচ্ছ, বিএসসি নার্সিং বা নার্সিং এ আসতে চাচ্ছ। সো তোমার জন্য কতটুকু যৌক্তিক হবে এবং তুমি কেন নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ কেমন হবে এবং সার্কুলার জন্য আর কতদিন সময় রয়েছে বা তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হতে পারে। দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা দেখি আবেদন শুরু ও শেষ। সো তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা মেডিকেলের পরপরই হয়ে থাকে, যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেছে, রেজাল্টও পাবলিশ হয়ে গেছে এবং আর কিছুদিনের মধ্যে দেখা যাবে হয়তোবা তোমাদের ফেব্রুয়ারি মাসের দিকে কি করতে পারে, তোমাদের সার্কুলারটা প্রকাশ করতে পারে এবং তোমাদের ভর্তি পরীক্ষাটা এপ্রিলের শেষে অথবা মে মাসে হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেশি রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো, মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো, মোটামুটি এখনো তিন মাস মতো সময় রয়েছে। এখন থেকে তুমি যদি নার্সিংয়ের প্রিপারেশন নাও, ডেফিনেটলি শুরু থেকে শেষ করাটা সম্ভব, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এরপর দেখো থার্ড টাইম আছে, হ্যাঁ নার্সিংয়ে কিন্তু তুমি থার্ড টাইম পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। এবং নার্সিংয়ের কোর্স রয়েছে কয়টা? নার্সিংয়ের কোর্স রয়েছে হচ্ছে তিনটা। একটা হচ্ছে বিএসসি নার্সিং, সেখানে সায়েন্সের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে পারে। একটা হচ্ছে ডিপ্লোমা নার্সিং, এখানেও সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে ছেলে মেয়ে সবাই পারে। এবং একটা হচ্ছে মিডিওফারি নার্সিং, এই মিডিওফারি নার্সিংটা শুধু মেয়েরাই দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স উভয় দিতে পারে, শুধু মেয়ে হতে হবে, ঠিক আছে। এখন দেখি যে জিপিএ যোগ্যতা কেমন। দেখো, বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে যদি চাও, তুমি যদি একজন সায়েন্সের শিক্ষার্থী হতে হও তাহলে তোমার এসএসসি এইচএসসি মিলে সাত থাকলে অ্যাপ্লাই করতে পারবা এবং মানবিকে যারা আসো এসএসসি এইচএসসি মিলে ছয় থাকলেই পারবা এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী দুইটা মিলে এসএসসি এইচএসসি মিলে ছয় থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং নার্সিংয়ে কিন্তু সরকারি নার্সিং কলেজে তুমি যদি চান্স পাও তাহলে তুমি কিন্তু মান্থলি একটা ভালো রকমের অ্যামাউন্টের একটা উপবৃত্তি পাবা, যেটা দিয়ে তোমার কিন্তু পড়াশোনাটা টোটালি কিন্তু হয়ে যাচ্ছে একদমই ফ্রিতে, ঠিক আছে। আর যেহেতু সরকারিতে চান্স পাওয়া মানে কি, তুমি সরকারি হোস্টেলে থাকতে পারছো, সব কিছু সরকারি, সব তোমার পিছনে যাবতীয় খরচ কি করবে সরকার বহন করবে। এখন তোমার যে খাবার খরচটা, এই উপবৃত্তি যেটা পাবা সেটা দিয়ে তোমার খাবার খরচটা অনায়াসে হয়ে যায় নার্সিং এর জন্য। এরপর দেখো বিএসসি নার্সিং এর মান বন্টন, বাংলায় থাকে বিশ, ইংলিশে থাকে বিশ, জিকে থাকে বিশ, ম্যাথে থাকে দশ এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থেকে তিন দশে তিরিশ। এই টোটাল কিন্তু তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়। এখন দেখো তুমি কিন্তু অলমোস্ট কি করছো, তুমি ইংলিশ পড়ছো, তুমি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়ছো, জিকেটাও তুমি কিন্তু মেডিকেলের জন্য পড়ছো। সো অলমোস্ট তুমি যদি একটু ভালো করে পড়াশোনা করো, তোমরা যারা বিএসসি নার্সিং তোমাদের জন্য কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো সারা বাংলাদেশ জুড়ে আমাদের একটি নার্সিংয়ের জন্য অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেটা তুমি ঘরে বসে সুন্দর করে নার্সিংয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত প্রস্তুতি নিতে পারবা। ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে, ইভেন প্রতিদিন আমাদের সাথে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে এবং আমাদের ক্লাসগুলো সুন্দর করে ছয় থেকে সাতজন শিক্ষক রয়েছে, নিয়মিত ক্লাসগুলো হচ্ছে এবং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত দেখো একশো প্লাস লাইভ ক্লাস করতে পারছো, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারছো, সব বিষয়ে স্পেশাল সাজেশন পিডিএফ ফাইল পাচ্ছ। এই সাজেশনগুলো আমাদের মূল, যেহেতু আমরা বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। এই সাজেশনগুলো যদি কোনো শিক্ষার্থী পড়ে, আমাদের ক্লাসগুলো যদি কমপ্লিট করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে আশা করি। এরপর কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই শেষ মুহূর্তে এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ভাইদের নার্সিংয়ের কোর্সটা কমপ্লিট করে সুন্দর একটা গুছানো প্রিপারেশন নিয়ে নিতে পারো। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর। ভর্তি হওয়ার আগে তুমি চাইলে কি করতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো, বা একটা কি করতে পারো, অবশ্যই এই নম্বর এই নম্বরে একটা ফোন কল দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারো। সো ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ, দুটো গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ক্লাস রুটিন এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে এবং সার্বক্ষণিক একটা গাইডলাইন এবং মনিটরিং এর জন্য তো আমি অবশ্যই আছি এবং আমি তোমাদের ম্যাথ ক্লাস নিয়ে থাকি, তোমরা সকলেই জানো মোটামুটি। এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এবং একটা দেখো ডিপ্লোমা, একটা হচ্ছে মিডওয়াইফারি নার্সিং, বাংলায় থাকে কত দেখো, বাংলায় থাকবে এই দুইটার মান বন্টন হচ্ছে সেম থাকে, বাংলায় থাকে বিশ, ইংলিশে থাকে বিশ, জিকে থাকে পঁচিশ, ম্যাথে থাকে দশ এবং জেনারেল সায়েন্স মানে সাধারণ বিজ্ঞানে থাকবে তোমাদের পঁচিশ। এই টোটাল তোমাদের একশো মার্কে ভর্তি পরীক্ষা হয়ে থাকে এবং এই একশো মার্কের মধ্যে মোটামুটি তুমি যদি সত্তর মার্ক ক্যারি করতে পারো, সত্তর মার্ক ক্যারি করতে পারো, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, একশোতে একশোটা কোশ্চেন আনসার করে আসতে পারো। সো কম বেশির মধ্যে একশো সত্তর মার্ক পেলে দেখা যায় তুমি কিন্তু সরকারি নার্সিং কলেজে চান্সটা হয়ে যায়। সো সেই ক্ষেত্রে তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও অনায়াসে চাইলে নিতে পারো। অনলি সত্তর সত্তর মার্কে তুমি যদি পাও অনায়াসে তোমার কি হয়ে যাবে, চান্সটা হয়ে যাবে। আর আমাদের কোর্স ফিটা হচ্ছে এক হাজার বিশ টাকা, চাইলে তোমরা কি অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।